উৎপাদনে আসছে পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট। এ মাসে চালু হচ্ছে প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিটে উৎপাদন শুরু হবে জুনে। সব মিলে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ মিলবে এই কেন্দ্র থেকে, যা চাহিদার প্রায় দশ শতাংশ। এরই মধ্যে প্রথম ইউনিটের পরীক্ষা নিরীক্ষা ও কমিশনিং সম্পন্ন হয়েছে।
পটুয়াখালীর কলাপাড়ার লোন্দা গ্রামে তাপ বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে। নানা কারণে গত বছর উৎপাদনে যেতে পারেনি কেন্দ্রটি। তবে এ মাসের দ্বিতীয় সপ্তাহে চালু হচ্ছে ছশো ষাট মেগাওয়াটের প্রথম ইউনিট। এর মধ্যে ট্রান্সমিশন লাইন থেকে শুরু করে কয়লা পরিবহনের জেটি নির্মাণ শেষ। কর্তৃপক্ষ বলছে, প্রথম ইউনিটে আপাতত পরীক্ষামূলক উৎপাদন শুরু হচ্ছে, বাণিজ্যিকভাবে শুরু মার্চে।
আমাদের দ্বিতীয় ইউনিট থেকে আরও ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ বাণিজ্যিকভাবে আমরা জুন মাসের মধ্যে জাতীয় গ্রিডে সংযুক্ত করতে পারব। আমরা আশা করছি জাতীয় গ্রিডে যে বিদ্যুৎ সরবরাহ দিতে পারবো তাতে দেশের সার্বিক বিদ্যুৎ চাহিদার দশ শতাংশ চাহিদা আমরা পূরণ করতে পারব।
উৎপাদন চালু রাখার জন্য এক লাখ পঁচিশ হাজার টন কয়লা মজুত করা হয়েছে। এ মাসে আরও আসবে এক লাখ পঁয়ষট্টি হাজার টন। এ কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়বে ন টাকা।
আমাদের দুইটা কোলিয়ার্ড আছে, তো এই পুরো সিস্টেমটাই কিন্তু কাভার্ড। তো এটা হচ্ছে পরিবেশের সাথে কোনোভাবে, অ্যাম্বিয়েন্ট এয়ারের সাথে কোনোভাবে এটা যেন মিক্স হতে না পারে, এই কারণেই আসলে ফুল সিস্টেমটা আমরা কাভার করে ওইভাবেই ডিজাইন করা।
বর্তমানে দেশে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর সক্ষমতা পাঁচ হাজার নশো বিরানব্বই মেগাওয়াট। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি চালু হলে দাঁড়াবে সাত হাজার তিনশো বারো মেগাওয়াট। Independent news.
আর এ নিয়ে আরো জানাতে কুয়াকাটা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরিদউদ্দিন আক্তার। ফরিদ, মাসের দ্বিতীয় সপ্তাহে তো বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্রটির প্রথম ইউনিট উৎপাদনে আসছে, এখন বিদ্যুৎ বিভাগের প্রস্তুতি কি?
দুই হাজার উনিশ সালের একত্রিশে আগস্ট কলাপাড়া উপজেলায় লোন্দা গ্রামের নয়শো পনেরো একর জমির উপর বাংলাদেশ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের আর পিসিএল, চীনের ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার কোম্পানি লিমিটেডের যৌথ বিনিয়োগে আর এম পি এল পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট এই বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ কাজ শুরু করা হয়। এই নির্মাণ কাজের ব্যয় ধরা হয়েছে সাতাইশ হাজার কোটি টাকা। গত বছর এই বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে আসার কথা থাকলেও করোনা ও রাজনৈতিক অস্থিরতার কারণে তা সম্ভব হয়নি। তবে এ জানুয়ারি মাসে চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যেই পরীক্ষামূলকভাবে এই বিদ্যুৎ কেন্দ্রটি প্রথম ইউনিট অর্থাৎ ছয়শো ষাট মেগাওয়াট উৎপাদনে শুরু করতে চায় কর্তৃপক্ষ। আর জুনে দ্বিতীয় ইউনিট বাকি ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার পরিকল্পনা রয়েছে কর্তৃপক্ষের। ইতিমধ্যে পার্শ্ববর্তী উপজেলার আমতলীতে চারশো কেবি সুইচিং স্টেশন ও বিশ কিলোমিটার দীর্ঘ ট্রান্সমিশন লাইন নির্মাণ করা হয়েছে। ইতিমধ্যে পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের শাটডাউন শেষে এই স্টেশনটি ব্যাকফিট পাওয়ার রিসিভ করা হয়েছে। এছাড়া জেটি নির্মাণ টারবাইন চুল্লি, cold store, steel structure, boiler, transformer ও জেনারেটর স্থাপন, turbine rolling, chemical tube clean সহ যাবতীয় কাজ শেষ করা হয়েছে। মোট কথা, বিদ্যুৎ কেন্দ্রটি ছয়শো ষাট মেগাওয়াট প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন জুন পুরোপুরি প্রস্তুত শুরু হয়েছে। পরিবেশ বান্ধব এই কেন্দ্রটি উৎপাদনের শুরুর লক্ষ্যে চলছে শেষ মুহূর্তের মহাকর্মযজ্ঞ। ব্যস্ত সময় পাস করেছেন প্রকৌশলী সহ কর্মকর্তা কর্মচারীরা। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানকার কর্মকর্তারা জানিয়েছেন রামনাবাদ নদীর তীরে রামনা বিদ্যুৎ এই কেন্দ্রটির বিরানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন চালু রাখার জন্য এই এক লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন কয়লা তাদের কোল্ড স্টোরে মজুত রয়েছে। এছাড়া এ মাসের মধ্যেই তিনটি জাহাজ আর এক লক্ষ পঞ্চাশ পঁয়ষট্টি হাজার মেট্রিক টন কয়লা আসবে বলে জানিয়েছেন। কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রটি পরিবেশ বান্ধব হওয়ায় কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। এছাড়া এই বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে আসলে।
হ্যাঁ জি, কুয়াকাটা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ফরিদ উদ্দিন আক্তার।